কেমন আছো তোমরা? হ্যাঁ, ভালো আছি। ছুটির আগে বিজ্ঞান ক্লাস, বাড়ি যাওয়ার জন্য মন ছটফট করতেছে, তাই তো? <laughs> আচ্ছা, আমরা গতকাল কি কি পড়েছিলাম বিজ্ঞান, কারো মনে আছে? কি কি পড়ছিলাম? সময় কিছু বলতে পারো?
গাছপালা কেটে ফেলা,
গাছপালা কেটে ফেললে কি হয়?
পরিবেশ পরিবর্তনের জন্য।
হ্যাঁ, আমরা গতকাল পরিবেশে পরিবর্তন পড়ছিলাম, তাই তো? আর কি পড়ছিলাম? এক একজন এক একটা একটু বলো, মনে করার চেষ্টা করো। হ্যাঁ, গাছপালা কেটে ফেললে কি হয়?
পরিবেশ নষ্ট হয়।
পরিবেশ নষ্ট হয়। পরিবেশ নষ্ট হলে কি হয়? বন্যা, খরা, এগুলা পড়ছিলাম, তাই তো? হ্যাঁ, তাহলে আমরা এই যে দেখো, গতকাল আমরা এই যেগুলো পড়ছিলাম, ছবি দেখছিলাম, মনে আছে? এই যে দেখো, গাছপালা কেটে ফেলছে মানুষ, বনের গাছ কেটে রাস্তা তৈরি করছে, পরিবেশের পরিবর্তন হচ্ছে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আর আহরণ করতেও মানুষ পরিবেশে পরিবর্তন করছে। এই যে ছবি দেখছিলাম, মনে আছে? দেখো, ঝড়ে ঘরবাড়ি ভেঙে গেছে, তাই না? ঘরবাড়ি ভেঙে গেছে না ঝড়ে? হ্যাঁ, ঠিক আছে। তারপরে আরো দেখো, এই যে বন্যা, বন্যার ছবি দেখছিলাম, খরার ছবি দেখছিলাম, তাই তো? তাহলে আজকে আমরা এই শূন্যস্থান পূরণ করব। আজকে আমরা কি করব? হ্যাঁ, দেখো তো এক নম্বরে কি বলেছে, ড্যাশ হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদে থাকে। আশ্রয়স্থল। বাহ, তোমাদের তো খুব ভালো মনে আছে। তাহলে আমি এটা লিখে ফেলি এখানে। হ্যাঁ, এই ছোট্ট জায়গায় তো ধরবে না, আমি এখানে লিখি। আশ্রয়স্থল বানানটা আমাকে বলো। আশ্রয়, আশ্রয়স্থল, গুড। তাহলে আশ্রয়স্থল হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদে থাকে। দেখো এটা রিডিং এ আছে, দেখো আমি তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তোমরা রিডিং থেকে কিভাবে খুঁজে বের করে শূন্যস্থান পূরণ করতে হয় সেটাও শিখে ফেলবা। দেখো দেখো এই পৃষ্ঠাতে না, দেখো তো, এই যে আশ্রয়স্থল, এই যে পেয়ে গেছি, দেখেছ? এই যে আশ্রয়স্থল হলো প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান। এই না, কথা না একটু দেখো না, কেমনে হবে, এরকম দুষ্টামি করলে তো হবে না।
তাহলে রিডিং এ এই শূন্যস্থান পূরণ রিডিং থেকে খুঁজে বের করে লিখতে হয়, বুঝতে পেরেছ? হ্যাঁ। এবার আমরা দুই নম্বরে চলে যাচ্ছি। দুই নম্বরে কি বলেছে? জীব তার প্রয়োজনীয় সকল বস্তু ড্যাশ থেকে পেয়ে থাকে। বাহ, তাহলে পরিবেশ আমরা লিখে ফেলি, প রি বেশ, পরিবেশ থেকে পেয়ে থাকে। উদ্ভিদের এবার তিন নম্বরে চলে যায়। উদ্ভিদের খাদ্য তৈরিতে ড্যাশ পানি এবং বায়ু প্রয়োজন। কি প্রয়োজন? আলো বললে হবে, সূর্যের আলো বললে মানে একটু বেশি ভালো হয়, বইয়ে সূর্যের আলো আছে, তাহলে আমরা এখানে সূর্যের আলো লিখি। কি লিখবো? সূর্যের আলো। গুড। হ্যাঁ, এবার চার নম্বরে চলে যায়। মানুষ ড্যাশ আহরণ করতে পরিবেশের পরিবর্তন করছে। কি আহরণ করতে?
পরিবেশ
দেখো, প্রাকৃতিক সম্পদ আহরণ করতে। হ্যাঁ, কি আহরণ করতে? এই যে আমরা গাছ কাটি, এটা গাছ তো প্রাকৃতিক সম্পদ। এই যে মাটির নিচ থেকে তেল, গ্যাস, কয়লা উঠাই, এটা কি? এটা তো প্রাকৃতিক সম্পদ। তাহলে আমরা প্রাকৃতিক সম্পদ আহরণ করতে পরিবেশে পরিবর্তন করছে। কি হয়েছে?
লাঠি দিতেছে খালি পাও দিয়ে।
কি হয়েছে? কি হয়েছে?
আমি এমনি পাও দিয়ে খালি লাঠি দেয়।
কেন পা দিয়ে লাথি দিবা কেন? সাবধানে থাকো।
আমি না করছি।
পা এত লম্বা, ও সামনে বসে, তুমি একটু সামনে বসো, বেঁচে আগাও, এত বেঞ্চ বিছাইছো কেন? হ্যাঁ, ওকে। তাহলে চার নম্বরে কি হবে বলতো?
প্রাকৃতিক সম্পদ।
প্রাকৃতিক, প্রাকৃতিক সম্পদ। এবার আমরা টিক চিহ্নটাও করে ফেলি। হ্যাঁ, তোমরা বলো, আমি দেই। বলো, খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? বাহ, এটা সবাই জানে, অক্সিজেন। বাবা, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায়? খাদ্য। আচ্ছা দেখি, এই যে আমি যে লিখে দিলাম, এখন কি সবাই পারবে? মিথিলা, খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? দেখে, এই যে দেখে বলো, কি ত্যাগ করে?
অক্সিজেন। ও পড়তে পারছে না, দেখছো? হ্যাঁ, কি ত্যাগ করে?
অক্সিজেন।
তাহলে তোমার একটু পড়তে হবে। হ্যাঁ হ্যাঁ, তাবাসসুম বলো তো, খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে?
অক্সিজেন।
গুড। এবার হাবিব বলো তো, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায়?
বায়ু।
বায়ু থেকে প্রয়োজনীয় শক্তি পায়।
খাদ্য খাদ্য।
শক্তি আমরা পাই খাদ্য থেকে। হ্যাঁ হ্যাঁ, খাদ্য। ঠিক আছে, তোমাদের হলো বাড়ির কাজ হলো এই শূন্য স্থান এবং টিক চিহ্ন, এক এবং দুই বাড়ির কাজ, এটা পড়ে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, এক এবং দুই বাড়ির কাজ এটা।